বুয়া একটা মেয়ের আইডি দেখলে ছেলেটার মাথা ঠিক থাকে দন্তান নয় কার গিয়ে বলবে মেসেঞ্জারে আই, ওই পার থেকে ডেলিভারি আসবে, হ্যালো।
না।
ছেলেটা বলবে ছেলেটা বলবে আসসালামু আলাইকুম। মেয়েটা বলবে ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা বলবে আপনার বাড়ি কোথায়? মেয়েটা বলবে ময়মনসিংহ। মেয়েটা বলবে ছেলেকে আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তো সিলেট। ও আপনি কিসে পড়েন? মেয়েটাকে বলবে। মেয়েটা বলবে আমি তো এবার ইন্টার পরীক্ষা দিব। ও ভালো, আ আপনি কিসে পড়েন? ছেলেটা বলবে আমি তো এবার এম এ পরীক্ষা দিব। সারাদিন রিক্সা চালায় আর বাপ মারার জন্য বলে আমি এম এ পড়ি। এবার মেয়েটা বলবে খাইছে রে, এম এ পড়েন, ও সমস্যা নাই, আপনি তো আমার সিনিয়র, তাহলে আপনি করেই বলি। এবার ছেলেটা বলবে না সমস্যা নাই, তুমি করে বলো, যেহেতু আমরা পাক্কা দিন হয়ে গেছে ফ্রেন্ড তো। এখন কদিন যাওয়ার পরে মেয়েটাকে গিয়ে বলবে এখন তো আর এখন তো আর ট্যাক্সে মাথা ভালো লাগে না, ভালো লাগে না, কথা কি প্রবলেম আছে, ভেজাল আছে?
না। না, ক্লিয়ার।
না না না।
না, ক্লিয়ার।
এখন গিয়ে বলবে এখন তো আর মেসেজে মারতে ভালো লাগে না, দন্তার নয় কার না।
না। না।
এবার বলবে যদি কিছু মনে না করেন একটা ফোন দিতে পারিনি। এবার মেয়েটা ওই পার থেকে বলবে জি হ্যাঁ দিতে পারেন। এবার ফোন দিয়ে যদি মেয়েটার বয়স একবার শুনতে পারে তাহলে তো খাইছে।
হ্যাঁ।
মেয়েটার বয়স যদি শুনতে পারে, যদি সত্যি হয় মেয়ে, তাহলে তো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম বলিয়া রাত তিনটা পর্যন্ত কথা ঠিক কিনা?
হবে।
আমি কি কথা মিথ্যা বলেছি?
না।
হ্যাঁ ঠিক কিনা?
না।